নমস্কার বন্ধুরা, Ranna Banna য় আপনাদের স্বাগত জানাই। রান্না তো আমরা রোজই করি, কিন্তু সামান্য কিছু সাধারণ উপকরণ দিয়ে কিভাবে অসাধারণ স্বাদ আনা যায় তা কি জানেন? আজ আমি আপনাদের দেখাবো শিম আর আলুর এমন এক রেসিপি যার গোপন রহস্য লুকিয়ে আছে কোনো তেল নাই, বরং শুকনো খোলায় ভাজা এক জাদুকরি বাটা মশলায়। এই রান্নার স্বাদ ও গন্ধ আপনার প্রতিবেশীর ঘরেও পৌঁছে যাবে। চলুন তাহলে আজকের আয়োজনে কি কি লাগছে সেটা দেখে নিই। এখানে নিয়েছি কাঁচা টমেটো, পাকা টমেটো, রসুন, চেরা কাঁচা লঙ্কা, নিয়েছি এখানে শিম। শিমটাকে কিন্তু আমি এখানে খুব ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি, একটু বড় বড় ছিল সেই জন্য কিন্তু আমি এখানে শিমটাকে দুফালি করে নিয়েছি। যদি ছোট শিম হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা দুফালি না করলেও পারেন, গোটা রেখে দিতে পারেন। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর তার সঙ্গে নিয়েছি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। ব্যাস, এখানে এই উপকরণগুলো নিচ্ছি। আর আমাদের যে সিক্রেট মশলা তার জন্য আমি এখানে ব্যবহার করছি গোটা জিরে, নিয়েছি এখানে গোটা কালো জিরে, নিয়েছি এখানে গোটা ধনে, আর নিয়েছি শুকনো লঙ্কা। আমি এখানে তিনটে শুকনো লঙ্কা ব্যবহার করছি। আপনারা কিন্তু ঝালের পরিমাপ বুঝে এখানে লঙ্কাটা ব্যবহার করবেন। ঠিক যে পরিমাপে আপনারা এখানে লঙ্কাটা খান বা ঝালটা খান ঠিক সেই পরিমাপে এখানে লঙ্কাটা ব্যবহার করার চেষ্টা করবেন। সবার আগে কড়াইতে কোনো তেল না দিয়ে শুকনো খোলায় গোটা জিরে, ধনে, কালো জিরে এবং শুকনো লঙ্কা ও রসুনের কোয়াগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই ভাজাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে বা মাঝারি আঁচে রেখে দিতে হবে। মশলাগুলো একটু মুচমুচে ও মশলার গায়ে যখন হালকা পোড়া দাগ লাগবে এবং সুন্দর একটি ঘ্রাণ আসবে তখনই নামিয়ে আমরা এখানে সামান্য জল দিয়ে মিহি পেস্ট করে নেব। মশলা কেন আমরা এখানে শুকনো কলায় ভেজে নিলাম সেটা আপনাদেরকে জানাই, কারণ মশলা যখন শুকনো কলায় ভাজা হয় তখন কিন্তু মশলার এসেন্সিয়াল অয়েলটা কিন্তু সক্রিয় হয়, যা রান্নার স্বাদও কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। সেই জন্য কিন্তু আমরা মশলাটা এখানটায় ভেজেই ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এটা ভেজে নাও ব্যবহার করতে পারেন, কিন্তু ভেজে ব্যবহার করলে এই স্বাদ গন্ধ অতুলনীয়ভাবে আমাদের রেসিপিতে ভীষণভাবে সক্রিয় হয়ে যাবে আর এত সুন্দর একটা গন্ধ বেরোবে আপনারা না রান্না করলে বুঝতে পারবেন না। এবার আমি রান্নার জন্য ব্যবহার করছি সর্ষের তেল। সর্ষের তেল মাঝারি আছে বেশ ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যেই ব্রাউন কালার হয়ে আসবে সেই কিন্তু আমরা এখানে আলু আর শিমটা দিয়ে দেবো। আমি এখানে আলু আর শিমটা বেশ ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি। আলু শিমটা ভালো করে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে বেশ সময় নিয়ে সবজিগুলো ভাজবো। সবজিগুলো তেলের ওপরে ভাজা হলে এর কিন্তু নিজস্ব মিষ্টি স্বাদটি বেরিয়ে আসবে। শিমের কিন্তু এই শীতের শিমেতে বেশি করে একটা মিষ্টি স্বাদ থাকে, সেটা যাতে ভালোভাবে বেরিয়ে আসে সেই জন্য কিন্তু তেলের ওপরে বেশ ভালো করে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। সবজি যখন অর্ধেক সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমরা এর মধ্যে কেটে রাখা চেরা পাকা কাঁচা টমেটো দিয়ে দেব। কাঁচা টমেটো টক আর লাল টমেটোর মিষ্টি মিলে ঝোলের একটা দারুণ স্বাদ আর টেক্সচার আনবে। এরপরে যখন কাঁচা পাকা টমেটোগুলো একটু নরম হয়ে আসবে তখনই কিন্তু ভেজে রাখা সেই সিক্রেট মশলাটা বাটাটা দিয়ে দেব।
আমি এখানে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিয়েছি, আপনারা চাইলে শিল নোড়াটা বেটে নিতে পারেন, কারণ শিল নোড়ায় বাটার স্বাদ কিন্তু সবসময় অতুলনীয় আসে। ভালো করে মশলাটা দিয়ে আমরা এখানে কিছুক্ষণ সবজির সাথে কষিয়ে নেব। সবজির সাথে কষানো হয়ে গেলে কিন্তু আমরা এখানে একটু উষ্ণ গরম জল ব্যবহার করব। আমি কিন্তু সবসময়ের জন্য রান্নাতে একটু উষ্ণ গরম জল ব্যবহার করতে পছন্দ করি, এতে কিন্তু রান্নার স্বাদ আরও বাড়িয়ে দেয়। সেই জন্য আপনারা চেষ্টা করবেন একটু উষ্ণ গরম জল ব্যবহার করার। বেশ ভালো করে আমি এখানে জল দেওয়ার পরে ঢাকনা চাপা বন্ধ করে 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব। মনে রাখবেন, সিম-আলুর পোড়া মশলার এই যে তরকারিটা আমরা বানাচ্ছি, এটা কিন্তু খুব একটা বেশি ঝোল হবে না, একটু কষা বা মাখা মাখা হলেই কিন্তু এই স্বাদ বেশি পাওয়া যাবে। নামানোর আগে কিন্তু আমরা এখানে চেরা কাঁচা লঙ্কাগুলো ব্যবহার করছি। চেরা কাঁচা লঙ্কা দিয়ে আরও মিনিট 5 মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমরা কিন্তু এটাকে পরিবেশন করে দেব। সব শেষে আপনারা চাইলে এখানে উপর থেকে 1 চামচ মতো কাঁচা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তৈরি আমাদের সিম-আলুর পোড়া মশলা। গরম ভাতের সাথে এই পদটি থাকলে আর কিছুই লাগবে না। একবার ট্রাই করে দেখুন, পরিবারের সবাই আপনার হাতে জাদুতে মজে যাবে। আশা করছি আজকের এই সিম-আলুর পোড়া মশলার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।